এক ছিল অনেক অনেক বড় সবুজ জঙ্গল। সেই জঙ্গলে থাকত দুই সেরা বন্ধু, এক বাঘ আর এক শেয়াল। বাঘটার নাম শেরু আর শেয়ালটার নাম মিকি। তারা একদম ছোটবেলা থেকেই বন্ধু আর সব কাজই একসাথে করত।
শেরু ছিল অনেক শক্তিশালী, কিন্তু শান্ত স্বভাবের, আর মিকি ছিল ছোট আর চালাক, মাথায় সবসময় নতুন নতুন বুদ্ধি ঘুরত। তারা দুজনেই গল্প করত, খেলাধুলাও করত আর মাঝে মাঝে দুষ্টামিও করত।
একদিন বিকেলে গাছের ছায়ায় বসে মিকি বলল, শেরু ভাই, প্রতিদিন একই জঙ্গল, চল না একটু বাইরের দুনিয়া দেখি। শেরু হেসে বলল, চল, কাল ভোরেই বের হব।
পরদিন সূর্য ওঠার আগেই তারা বেরিয়ে পড়ল। চারপাশে কুয়াশা, পাখির ডাক আর ঠান্ডা হাওয়া। শেরু আর মিকি হাঁটতে হাঁটতে জঙ্গলের গাছ, নদী আর ঝোপঝাড় পেরিয়ে এগোতে লাগল।
তারা হাঁটতে হাঁটতে বহুদূর যেতে লাগল। এরপর তারা হঠাৎ দেখতে পেল সামনে বিশাল একটা বালুর চর, চারদিক ফাঁকা, শুধু বালি আর নীল আকাশ। মিকি হা করে তাকিয়ে বলল, উফ, এত বড় বালি! আমি তো ভাবছিলাম জঙ্গলেই পৃথিবী শেষ, অথচ আরও কত সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা তা জানতামই না। শেরু বলল, হ্যাঁ, সত্যিই তো কত বড় বালুর চর।
তারা আনন্দে চোর ধরে হাঁটতে লাগল। তারা বেশ কিছু সময় মনের আনন্দে ঘুরতে লাগল, কিন্তু হাঁটতে হাঁটতে বুঝতেই পারল না কখন তারা মাঝখানে চলে গেছে। সামনে পেছনে যত দূর চোখ যায় শুধু বালু আর বালু, কোনো গাছ নেই, কোনো ছায়া নেই।
সূর্যটা মাথার ওপরে উঠল, বালিতে পা জলে যায়। মিকি ক্লান্ত গলায় বলল, শেরু ভাই, আমার খুব তেষ্টা পেয়েছে। শেরু একটু দুঃখ করে বলল, আমারও, কিন্তু আমাদের কাছে তো পানি নেই।
তারা ধীরে ধীরে এগোতে লাগল। গলা শুকিয়ে গেছে, মুখ ফেটে যাচ্ছে। অনেক খুঁজেও তারা কোথাও পানি পেল না। দুজনেই ধীরে হাঁটছে, প্রায় দাঁড়াতে পারছে না।
হঠাৎ মিকি দূরে তাকিয়ে বলল, শেরু ভাই, ওইটা দেখো, মনে হচ্ছে অনেক দূরে একটা নীলচে রেখা দেখা যাচ্ছে। শেরু চোখ কুঁচকে তাকিয়ে ধীর গলায় বলল, ওটা যদি পানি হয় তাহলে আমরা বাঁচতে পারি। চল আরেকটু সাহস করে হাঁটি। ক্লান্ত শরীরের মধ্যেও দুজনের মনে তখন নতুন করে আশার আলো জ্বলে উঠল। ধীরে ধীরে তারা সেই দিকেই পা বাড়াল।
নতুন আশা পেয়ে তারা হাঁটতে শুরু করল। রোদ খুব গরম, পা কাঁপছে, তবু থামল না। একটু পর বালির রং পাল্টাতে লাগল, কিন্তু শেরু, মিকি তারা নিজের লক্ষ্যে চলতে থাকল। হাঁটতে হাঁটতে তারা পৌঁছে গেল এক ছোট্ট নদীর ধারে। স্বচ্ছ জল বয়ে যাচ্ছে আস্তে আস্তে, পাশে একটু সবুজও দেখা যাচ্ছে। তখনই তাদের মুখে হাসি ফুটে উঠল। মিকি পানি ছুঁতে না ছুঁতেই বলল, ও মা, ঠান্ডা পানি! শেরু ঝুঁকে একদম মন ভরে পানি খেল। দুজনের মুখে তখন শান্তি আর সুখ। তারা নদীর ধারে ছায়ার নিচে বসে শ্বাস নিল। হাওয়া ঠান্ডা, পাখির ডাক মিষ্টি, আর পানির শব্দে সব ক্লান্তি উড়ে গেল। এরপর তারা কিছুক্ষণ বিশ্রাম করল। এরপর মিকি মজা করে বলল, শেরু ভাই, আর যদি হাল ছেড়ে দিতাম তাহলে কিন্তু পানি পেতাম না। শেরু বলল, হ্যাঁ, কষ্ট হলেও সাহস করলে পথ মিলেই যায়। তারপর তারা ঠিক করল, যেখানেই যাবে পানি আর পথের কথা মাথায় রেখে যাবে। ওই নদীর নাম তারা দিল বন্ধুত্বের চর। সেই দিনটাকে জীবনের সেরা অ্যাডভেঞ্চার মনে করে তারা আবার ঘরে ফিরল, মুখে হাসি আর মনে গল্পের ঝুলি নিয়ে।
বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লেগে থাকে,
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে পাশে থাকবেন।